Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ভেনামি কালচারের দশম পর্ব নিয়ে হাজির হয়েছি আমি Ashim jana, যেখানে থাকছে আমি পার্সোনাল technician হিসাবে পূর্ব মেদিনীপুরের কোন কোন ফার্মাররা 2024 সালে মোর সাকসেস পেয়েছে। কেএফসির প্রতিষ্ঠাতা কর্নেল হারল্যান্ড স্যান্ডার্স 40 বছর থেকে 62 বছর বয়স পর্যন্ত লাগাতার পরিশ্রম করে বিভিন্ন রকম ব্যর্থতার শিকার হয়েও আমেরিকার কেন্টাকি শহরে ফ্রায়েড চিকেনের জনপ্রিয়তা লাভ করেছিলেন। সেই কেন্টাকি শহরের ফ্রায়েড চিকেন অনুযায়ী কেএফসি আমরা সবাই জানি। তেমনি আরও একজন প্রতিভাবান টমাস আলভা এডিসন, আমরা সবাই জানি বিংশ শতাব্দীতে তিনি গ্রামোফোন, ভিডিও ক্যামেরা এবং ইলেকট্রিক ল্যাম্প সহ বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করে আমাদের কাছে এক নতুন যুগের উপহার তিনি দিয়ে গিয়েছেন। এই টমাস আলভা এডিসন যখন ইলেকট্রিক ল্যাম্প বা বৈদ্যুতিক বাতি বা বাল্ব আবিষ্কার করেন, তখন হাজার বার ব্যর্থ হওয়ার পরে কিন্তু তিনি স্থায়ীভাবে বৈদ্যুতিক বাতি বা ল্যাম্প আবিষ্কার করতে সক্ষম হয়েছেন। তেমনি আমি 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত হাজার হাজার ভেনামি পুকুর দেখে ভেনামি প্রোডাকশান করে বহুবার ব্যর্থ হওয়ার পরে 2024 সালে 100% সফলতা পেয়েছি এই সামার ক্রপে। 2024 সালের সামার ক্রপে যে সমস্ত ফার্মাররা সফলতা পেয়েছে, যাদের আমি পার্সোনাল technician হিসাবে কাজ করেছি, সেই সমস্ত ফার্মারকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমাকে পার্সোনাল technician হিসাবে রেখেছেন, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই। তো আসুন আমরা দেখে নিই পূর্ব মেদিনীপুরের কোন কোন ফার্মাররা 2024 সালে মোর সাকসেস পেয়েছে।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
প্রথমেই বলি, আমি যে ফার্মে বসে রয়েছি এই ফার্মের অনার হচ্ছেন বর্ধমানের সুশান্ত ঘোষ, ডাকনাম ছোটু।
ওনার এই ফার্মের নাম গুলমোহর। ফার্মটির লোকেশান হচ্ছে কেশরকুণ্ডা, পূর্ব মেদিনীপুর। সুশান্তবাবুর সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। উনি খুব ভালো মানুষ। উনি এই 2024-এর ফেব্রুয়ারিতে সম্রাট লজে আমার কাছ থেকে ভেনামি চিংড়ি চাষ সম্বন্ধে প্রশিক্ষণ নেন, সঙ্গে আমাকে প্রাইভেট technician হিসাবে অ্যাডমিশান করেন এনার এই ফার্মে। বর্তমানে এই ফার্মে 72 দিনে 22 গ্রাম চিংড়ি হয়েছে। চিংড়ির চারা ছিল সিড ব্যাংকের চারা এবং 70 পিস ডেন্সিটিতে। তাই আমি ধন্যবাদ জানাবো সুশান্তবাবুকে, উনি আমাকে পার্সোনাল technician হিসাবে রেখেছেন এবং এই সফলতার জন্য এখনও আমরা রাখবো চিংড়িগুলোকে। এই সুশান্তবাবুর ফার্মের বা গুলমোহর ফার্মের ম্যানেজার কাম সুপারভাইজার দীপক দাস দাদা প্রচণ্ড পরিশ্রম করেন, সঙ্গে আমার উপরে ফেত রেখে প্রতিদিন চিংড়ি চাষের পর্যবেক্ষণ করে উনি ট্রিটমেন্ট করেছেন। তাই এই দীপকদার পরিশ্রম সফল হয়েছে বলে মনে করি। উনি নিজেই ফিডিং করেন, নিজেই মেডিসিন অ্যাপ্লিকেশান করেন, নিজেই রান্না করেন। তাই এই রকম ওবিডিয়েন্ট ম্যানেজার যদি আমরা পাই তাহলে প্রত্যেকে কিন্তু এরকম সফলতা পেতে পারি। এরপর আমরা আসব আমতলিয়া। পূর্ব মেদিনীপুরের আমতলিয়াতে আমার তিনজন সফল চাষি আছেন। প্রথমেই যার নাম না বললেই নয়, সেই মানবেন্দ্র শাসমল, ডাকনাম সোনা। উনি গত বছর নাচিন্দাতে আমার সঙ্গে হোম মিটিং করেন। হোম মিটিং করে গত বছর থেকে আমাকে প্রাইভেট technician হিসাবে নিয়োগ করেন। গত বছর উনি তিনটে পুকুরে 4000 স্কোয়ার মিটার এরিয়ার মধ্যে 10 টন প্লাস মাছ উৎপাদন করেন, 25 গ্রাম থেকে 27 গ্রাম। এই 2024 সালে ওই তিনটে পুকুরে, দুটো 1500 করে পুকুর, একটা 1000 পুকুর, সেখানে 4,80,000 মাছ ছাড়ে প্রায় 130 মতো ডেন্সিটি। 90 দিনে সেই মাছ 20 গ্রাম ক্রস করে যায়। তাই গত বছর সফলতার পরেও এবছর কিন্তু সফলতা পেতে চলেছে আমাদের এই মানবেন্দ্র শাসমল। আপনারা ওর সঙ্গে যোগাযোগ করে ওর সফলতার কাহিনী জানার জন্য টেলিফোন সহ ওর অ্যাড্রেস ছবি দিয়ে দিলাম। তারপর আসি এবছর নতুন আমাকে পার্সোনাল technician হিসাবে যিনি রেখেছেন স্বপন মণ্ডল আমতলিয়া। ওনার মাছও 90 দিনের আগে 20 গ্রাম ক্রস করে যায়, ডেন্সিটি 70 পিস। আরও একজন সফল ফার্মার তাপস বেরা আমতলিয়া 20 গ্রাম ক্রস করে ফেলেছে। এই 20 গ্রাম ক্রস করার পরে তার হোয়াইট ফিকেল এসছে। বর্তমানে আশা করছি মাছটা হয়তো একটু গ্রোথ কম দেবে, কিন্তু 20 গ্রাম যেহেতু পার হয়ে গিয়েছে, চাষির লসের কোনো সম্ভাবনা নেই। এই বাস্তব কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আসি খেজুরি। খেজুরির বলদেব খাটুয়া, দেখালি, পূর্ব মেদিনীপুর। ভদ্রলোক আমার সঙ্গে 3 বছর পরিচয়। কাকদ্বীপে গিয়ে আমার কাছ থেকে উনি ভেনামি কালচারের প্রথম গ্রুপ ট্রেনিং নেন, তারপর থেকে নিজে নিজে চাষ করে। এবছর আমাকে পার্সোনাল ফার্ম গাইডার হিসেবে রাখার পরে 5টা পুকুরের মাছই 90 দিনের আগে 20 গ্রাম হয়ে যায় এবং তিনি এবছর লাভের মুখ দেখতে চলেছে। এইভাবে আমার চাষিদের সঙ্গে আমার বন্ডিং হওয়াতে যে সফলতা আমি পেয়েছি, এটা আমি খুব আনন্দের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও আমার পার্সোনাল ফার্ম আছে, সেই ফার্মগুলোতে কালচার চলছে এবং সুস্থ চলছে। আপনারা আশীর্বাদ করুন সমস্ত চাষি যেন সাকসেস হতে পারে। দেখুন, সাকসেস এবং ব্যর্থতার মাঝখানে যেটুকু গোপন রহস্য রয়েছে, দীর্ঘদিন ধরে বহু ফার্ম দেখার পরে বিভিন্ন সমস্যা ভারতবর্ষ থেকে প্রতিদিন আমার ফোন আসে, হাজারো ফোন, লাখো ফোন অ্যাটেন্ড করার পরে ভারতবর্ষের বাইরে থেকেও Bangladesh, America, Nigeria, Andaman, Dubai থেকে বাঙালিরা ফোন করেন এবং চিংড়ি চাষের সমস্যা আমাকে জানায়। সেই সমস্যার সমাধান দিতে দিতে এখন নিজেকে পারফেক্ট জায়গায় তৈরি করতে পেরেছি। আপনি যদি আগামী দিনে এই রকম সফলতা পেতে চান, তাহলে অবশ্যই আমাকে পার্সোনাল ফার্ম গাইডার হিসাবে রাখতে পারেন। চিংড়ি চাষের সমস্ত সমস্যার সমাধানের জন্য আমি পরিষেবা দিতে প্রস্তুত। আপনারা দেখছেন বিশ্বের 1 নম্বর চিংড়ি চাষের Bangla channel Ashim Jana motivational speaker and technician. Thank you, all the best, with love Asim. Friends, 2024 সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। 8944846482 নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন।